আমাদের এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও আলোচনা করা হয়। যারা প্রতিটা দিন অনলাইন মক টেস্ট দিতে চান, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কত সালে ভারতে সুনামি হয়েছিল? উত্তরটি হলো দু হাজার চার সালে ভারতে সুনামি হয়েছিল। উত্তরটি হলো দু হাজার চার সালে ভারতে সুনামি হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম ভাষাভিত্তিক গড়ে ওঠে? উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যে ভারতের ভাষাভিত্তিক রাজ্য গড়ে ওঠে। নেক্সট প্রশ্ন, কেশরী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তরটি হলো বাল গঙ্গাধর তিলক ছিলেন কেশরী পত্রিকার একজন সম্পাদক। উত্তরটি হলো বাল গঙ্গাধর তিলক ছিলেন কেশরী পত্রিকার সম্পাদক। নেক্সট প্রশ্ন, বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নামকে কি বলা হয়? উত্তরটি হলো হাইগ্রোমিটার বলা হয় বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নামকে। নেক্সট প্রশ্ন, করবেট ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো উত্তরাখণ্ড রাজ্যে করবেট ন্যাশনাল পার্কটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো উত্তরাখণ্ড। নেক্সট প্রশ্ন, দ্রৌপদী দ্রৌপদী মুর্মু ভারতের কততম রাষ্ট্রপতি ছিলেন? উত্তরটি হলো পনেরোতম রাষ্ট্রপতির নাম হলো দ্রৌপদী মুর্মু। নেক্সট প্রশ্ন, বন্দে মাতরম এর স্রষ্টা কে ছিলেন? উত্তরটি হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন বন্দে মাতরমের স্রষ্টা। উত্তরটি হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন বন্দে মাতরমের স্রষ্টা। নেক্সট প্রশ্ন, ভারতের সর্ববৃহৎ নদীকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো গঙ্গা নদী বলা হয় ভারতের সর্ববৃহৎ নদীকে। উত্তরটি হলো গঙ্গা নদী বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো সুচিত্রা কৃপালানি ছিলেন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। উত্তরটি হলো সুচিত্রা কৃপালানি। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সর্বাধিক? উত্তরটি হলো কেরল রাজ্যে ভারতের সাক্ষরতার হার সর্বাধিক হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.